আসসালামু আলাইকুম। এটা কিন্তু শীতের মৌসুম প্রায় চলে আসতেছে, তার মধ্যেও কিন্তু রোদের তাপটা কমতেছে না। এমন প্রচণ্ড রোদের তাপের মধ্যেও আমাদের কিন্তু কাজ করতে হচ্ছে। বোঝা যাচ্ছে না যে এখন শীতকাল পড়বে, কারণ এতটাই রোদ, সকাল থেকে যে রোদ উঠে প্রায় বিকেল হয়ে গেছে, তারপরও রোদের কিন্তু তাপ কোনোভাবেই কমতেছে না। সারাদিন বাড়ির কাজ করে আমরা বিকেলে আসছি। আমাদের যে এই বেগুনের চারা লাগিয়েছিলাম, এর আগের ভিডিওতে আপনারা হয়তো দেখছেন যে আমি একবার বেগুনের চারা লাগিয়েছিলাম। তো সেই খাতে আসার পরে আমাদের এই বেগুন গাছের গোড়া দিয়ে ও বেগুন গাছের ক্ষেতে অনেক পরিমাণ ঘাস হয়েছে, এই জন্যই এই ঘাসগুলো আজকে পরিষ্কার করে দেব। এই জন্য মূলত আসছি। আমি ঘাসগুলো এই পাচন দিয়ে নিড়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পাচন, এই পাচন দিয়ে আমরা ঘাসগুলো তুলে দিচ্ছি, একটু সময় লাগবে। তারপর আমরা এই পাচন দিয়ে আস্তে আস্তে এই ঘাসগুলো তুলে দিচ্ছি এবং মাটিগুলো আগলা করে দিচ্ছে। এই মাটিগুলো যদি আগলা করে দিই তাহলে গাছগুলোর শিকড় অনেক দূরে যেতে পারবে এবং বেগুনের চারাগুলো অনেক সুন্দর হবে। যদি এখানে ঘাস নাও থাকতো, যদি একটা ঘাস নাও থাকতো, তারপরেও কিন্তু আমরা এই নিড়াই দিতাম। নিড়াই দেওয়ার পাশাপাশি আপনারা হয়তো এখানে দেখছেন যে আমরা এখানে সিম গাছ লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সিম গাছগুলো বড় হয়েছে, কিন্তু সিম গাছের এখানে কোনো জানলা বা ডালফাল নাই, তো সিম গাছগুলো কীভাবে উঠবে? তো সিম গাছের জন্য আমরা একটা ব্যবস্থা করে রেখেছি, তো সেটাও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে অনেক ঘাস, অনেক ময়লা জমে আছে, একটু মাটিগুলো শক্ত হয়েছে। এই পাচন দিয়ে অনেকদিন হলো কাজ করা হয় না, এই জন্য এই পাচন দিয়ে কাজ করতে করতে হাতের অবস্থা শেষ, কারণ পাচনে অনেক জম পড়ে আছে, মানে মরিচা ধরছে আর কি। তো এই পাচন দিয়ে কাজ করতে অনেক কষ্ট হচ্ছিল, তারপরে আমি কাজগুলো করছি। এই যে আমাদের এই সিম গাছ যেখানে আছে, এই সিম গাছের এখানে কিন্তু আবার এই যে দেখতে পাচ্ছেন যে সিম গাছের এখানে একটা বেগুন গাছের চারা আছে, বেগুনের গাছ। যদিও সিম গাছটা বড় হয়ে গেছে, এখন সিম গাছটা আরও বড় হবে, তারপরে কিন্তু এই বেগুনের চারাটা হবে না, বা হলেও এই বেগুন থেকে আমরা ভালো ফলন পাবো না। মানে যেখানে বেগুনের চারা নষ্ট হয়ে গেছে, আমি এই বেগুনের চারাটা ওইখানে আর কি দিব। তো এখানে দেওয়ার জন্য এখানে মাটি খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে নেওয়ার পরে এই বেগুনের চারাটা এখন তুলে ওই যে আমরা যেখানে বেগুনের চারা নাই বা নষ্ট হয়ে গেছে ওখানে আমরা এই বেগুনের চারাটা রেখে দিচ্ছি, কারণ এই বেগুনের চারা নষ্ট করে লাভ নাই। এমনিতেই আমাদের অনেক বেগুনের চারা এই যে নষ্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে দেখা যাচ্ছে যে অনেক বেগুনের চারা কিন্তু আমাদের প্রায় কেমন জানি মরে গেছে। আমি বুঝতেছি না এটা কেন মরে গেছে, আসলে অনেক চারা মরে গেছে। আর এই যে বোটিং যে করছিলাম আমরা কালকে, গতকালকে আমরা ভিডিও দিছিলাম যে আমরা বোটিং করছি, তো এই বোটিংয়ের সময় তো অনেক চারা নষ্ট হয়ে গেছে। যে এখানে এই এখানে এই বোটিং, এই যে দেখতে পাচ্ছেন এই বোটিং, এই এইটুকু জায়গায় আমাদের যত বেগুনের চারা ছিল সবগুলোই নষ্ট হয়ে গেছে, যে মারাও গেছে। কিছু কিছু বেগুনের চারা গাছ লাগিয়েছি কিন্তু সেগুলো মারা গেছে। এই বোটিংয়ের কারণে মূলত আমাদের অনেক ক্ষতি হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ যে কয়টা বেগুনের চারা আছে আমরা যদি ভালোভাবে এই বেগুনের চারা কয়টা হাত দিয়ে বা পাছন দিয়ে নিড়িয়ে নিড়িয়ে ভালো করে যত্ন করি তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফলন হবে। বেগুনের চারাগুলো দেখেন পুরোটা পরিষ্কার করতেছি, মানে পাছন দিয়ে অনেকটা সময় লাগতেছে। এদিকে কড়া রোদ, রোদের মধ্যে একদম ঘেমে গেছি। ঘেমে গেলেও তো উপায় নেই, আমাদের তো এটা করতেই হবে, কারণ যেহেতু আসছি আজকে এই বেগুনের এই এইটুকু সবটুকু আজকে নিড়ে দিয়েই যাব।
এই প্ল্যান করে আজকে আসছি। তো এই প্রায় এদিকে শেষের দিকে নিয়ে এনো। তো আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে এই সিম গাছের জন্য আমরা একটা ব্যবস্থা করে রেখেছি, সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে আমরা গাছ কাটছিলাম, মানে আমাদের আকাশমণি গাছ অনেকগুলো গাছ কেটে রাখছিলাম, সেই ডালফালগুলো আছে আপনারা দেখছেন। আমরা অন্য কোনো দিনে এই ডালফাল নিয়ে কিন্তু ধান খেতেও দিয়েছিলাম। তো সেখান থেকে আমরা কিছুটা ডাল সংগ্রহ করলাম, এই সংগ্রহ করে ডালগুলো নিয়ে আসলাম। অতিরিক্ত ডাল দিব না, কারণ আস্তে আস্তে দিব। তো সেখান থেকে হালকা কিছু ডাল যেগুলো একটু ভালো ডাল সেগুলো নিয়ে আসলাম। মোটা ডালগুলো হয়তো আম্মু ওগুলো নিয়ে রাখছে, তো ওইগুলো এখন নাই, আর থাকলেও অনেক নিচে যেগুলো তুলতে অনেক কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন তেমন প্রয়োজন নাই, সেজন্য আর কি যে আছে তাই নিয়ে যাচ্ছি। তো বেছে বেছে যে ডালগুলো পাইলাম সেই ডালগুলো আমরা নিয়ে গেলাম। এই যে আমরা খেতে নিয়ে আসছি ডালগুলো, এই ডালগুলো এখন এই সিম গাছের এখানে কিন্তু ডালগুলো খুব মানে শক্ত করে লাগাবো যাতে ডালগুলো মানে পড়ে না যায়। তো ডালগুলো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গর্ত করতেছি, মানে হাত দিয়ে প্রচুর পরিমাণে গর্ত করতে হবে, মানে একটু পরিশ্রম করলে আর কি ডালগুলো ভালো হবে এবং শক্তভাবে লাগবে। তো আমরা এখানে পরিশ্রম করতেছি এবং খুব শক্তভাবে ডালগুলো লাগানোর চেষ্টা করতেছি। এখানে যে ডালগুলো দিচ্ছি, মানে অনেক মাটি করতেছি, দেখছেন হাত দিয়ে পাচন দিয়ে মাটি করতেছি। এখানে কিন্তু বালি মাটি, মানে বালি মাটি হলে কি হবে, কিন্তু পাচনের যে ধান নেই, মানে মরিচা পড়ে গেছে, সেজন্য একটু মানে খুঁড়তে কষ্ট হচ্ছিলো। তারপর আমরা কিন্তু খুঁড়তেছি। তো খুঁড়ে এখানে মনে করেন যে এই ডালগুলো এখন দিচ্ছি। তো ডালগুলো দিয়ে ভালো করে মানে হিলাইতে হবে না, ডালগুলো দিলাম যে ডালগুলো যদি শুধু মাটি চাপা দিই তাহলে তো ডালগুলো ভেঙে পড়বে বা হেলে পড়বে, সেজন্য আমরা ডালগুলো পাচন দিয়ে ভালো করে মাটিগুলো ভালো করে শক্ত করে হিলিয়ে দিচ্ছি যাতে এই ডালগুলো আর নড়তে না পারে। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে অল্পই চার পাঁচটা ডাল এখানে আমরা নিয়ে আসছি। এই ডালে হবে না, আমাদের আরও ডাল লাগবে, কিন্তু গাছটা যেহেতু ছোট, এখনও গাছটা তেমন পরিপূর্ণভাবে বড় হয়নি, সেজন্য আমরা অল্প কিছু ডাল দিলাম। অল্প কিছু ডালে যখন উঠবে তখন আমরা কিছুদিন পরে হয়তো আরও বেশ কিছুক্ষণ ডাল দিব। এখন ডাল দিয়ে এখানে যদি ছোটোখাটো একটা জানলা দিতে পারি, তো এই যে মানে এই সিম গাছের জন্য একটা জানালাও দিব ছোটোখাটো করে। তো আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম কোনো ফাঁকা জায়গা থাকে, সেই জায়গাটাকে ফেলে না রেখে আমার মতো করে এরকম এরকম শাকসবজি চাষ করতে পারেন। লাল শাক বা অন্য অন্য শাক, মরিচের চারা, পেঁয়াজের চারা, আপনারা যেটাই পারেন সেটাই লাগান। বেগুনের চারা লাগায় যদি একটু যত্ন করেন দেখবেন চারাগুলো অনেক সুন্দর হয়ে গেছে এবং ওই গাছ থেকে দেখবেন ভালো ফলন আসছে। তো আমরা এখানে অনেক পরিশ্রম করতেছি, মানে পরিশ্রম না করলে তো কষ্ট না করলে যেমন কৃষ্ট মেলে না, সেরকম পরিশ্রম করতেই হবে। এই দুপুরের রোদের মধ্যে, মানে দুপুরে বলতে বিকেলের এত যে কড়া রোদ, সেটা ভাবলেও অবাক লাগে যে এই শীতের মৌসুমেও বিকেলে মানে এত কড়া রোদ, রোদের মধ্যেও কিন্তু আমরা এই কাজগুলো করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ প্রায় শেষের দিকে। আমরা এখন এই ডালফালগুলো যে লাগালাম এগুলো এখন আমাদের লাগাইতে হবে না, কারণ খুব শক্তগুলো লাগাইছি। আর এখন যে বাকি একটু বেগুন নিড়াইতে হবে, এই বাকি একটু নিড়িয়ে তারপর আমরা বাসায় চলে যাবো আর কি। তো এখানে যে বেগুন গাছ নিড়ালাম, এখানে কিন্তু টুকিটাকি যে ঘাস, একটা একটা যে ঘাস, সেই ঘাসগুলো কিন্তু অনেক ঘাস হয়ে গেছে। দেখেন একটা একটা করে ঘাস তুলছি, তারপর অনেকগুলো ঘাস হয়ে গেছে। এদিকে আমাদের ঘাসের অনেক টাকা, মানে প্রচুর পরিমাণে ঘাস লাগবে। আপনারা তো জানেন যে গরু নিয়ে কতটা পেরেশানিতে আছি, তো মানে ঘাস নাই। তো এই কয়টা যে ঘাস, এই ঘাসগুলো কিন্তু আমরা ফেলে দেবো না, কারণ এই ঘাসগুলো যদি আমরা ভালো করে ধুয়ে গরুকে দিই তাহলে গরুও খাবে। ঘাসগুলো অনেক নতুন আর ঘাসগুলো অনেক ভালো, মানে একটু হলে কি হবে, মানে এক মুঠ ঘাস হলো সেটা আমার জন্য এখন অনেক কিছু। তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের এখানে এই কাজটা শেষ, কারণ আমরা বেগুন ক্ষেত যে নিড়াইতে আসছিলাম বেগুন ক্ষেতটা আমাদের নিড়ানো শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক বেগুন এখানে মার গেছে, এই যে এখানে কয়েকটা চারা মার গেছে, এই যে মরে গেছে চারাগুলো, এই যে এখানে চারা মরে গেছে। এই কয়েকটা যে চারাগুলো আছে সেগুলো কোনো অনেক সুন্দর হয়েছে, কিন্তু কেন মরে গেছে এগুলো আসলে সেটা বলতে পারলাম না। কিন্তু আজকে নিড়িয়ে দিয়ে গেলাম, এখন দুই একদিন পরেই আর একটু পানি দিয়ে এগুলো সার দিতে হবে, কারণ সার দিলে এগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এমনিতে আমাদের এই বেগুনের চারা লাগাইতে অনেক দেরি হয়ে গেছে, মানে মানুষ অনেক দিন আগেই লাগাইছে, কারণ মানুষের কিছু কিছু এখন বেগুন আসছে, ফলন আসছে, কিন্তু আমাদেরগুলো অনেক কিন্তু ছোট, এখন কিন্তু এটা ফলন আসতে কিন্তু দেরি লাগবে। তো আমাদের এটা লাগাইতে যেহেতু দেরি হয়েছে, এখন দু একটা মারাও যাচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কৃষিকাজটা খুব ভালোভাবে করতে পারি। আসসালামু আলাইকুম।